ওগো আল্লাহ, তুমি তো আমাকে দুনিয়াতে পাঠিয়েছো, দুনিয়াতে তোমার কথা মতো চলি নাই, তুমি নামাজ পড়তে বলেছো আমি নামাজ পড়ি নাই, তুমি রোজা রাখতে বলেছো ওগো আল্লাহ আমি রোজা রাখি নাই, তুমি হজ করতে বলেছো আমি হজ করি নাই, সারা জীবন আমি নাফরমানি করেছি, অন্যায় কাজ করেছি, অপরাধ করেছি, নিজের নফসের প্রতি জুলুম করেছি। ওগো আল্লাহ, এই জন্য আমি জাহান্নামী হয়ে গেলাম। আজকে কিয়ামতের কঠিন ময়দানে তোমার কথা মতো যদি আমি তাড়াতাড়ি জাহান্নামের দিকে না যাই, না জানি কত বড় আযাব আমার উপর পতিত হয়ে যায়। এই ভয়ে গো আল্লাহ তাআলা আমি জাহান্নামের দিকে দৌড় দিয়েছিলাম। আল্লাহ তাআলার দয়ার সাগরে জুস পয়দা হয়ে যাবে, উতলানি উঠে যাবে, ফেনা উঠে যাবে। আল্লাহ তাআলা বলবেন ফেরেশতাদেরকে, ও ফেরেশতারা শোনো।